আসসালামু আলাইকুম দর্শক, বিএনপির সাথে প্রধান উপদেষ্টার বৈঠক শেষ হয়েছে কিছুক্ষণ আগে। যেই ব্রিফিং করেছেন ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, তার পাশে ডক্টর মঈন খান এবং আমির খসরু মাহমুদ চৌধুরী সহ অন্যান্য নেতারা আছেন। চার সদস্যের প্রতিনিধি দল কথা বলেছেন। সেই কথার শিরোনাম পাওয়া যাচ্ছে যেটা, বিতর্কিত উপদেষ্টাদের বাদ দিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের দাবি জানানো হয়েছে। আপনারা জানেন যে কয়েকদিন থেকে তারা বলছিল যে ছাত্র উপদেষ্টা তাদেরকে বাদ দিতে হবে, তারা এনসিপি দলের সঙ্গে যুক্ত, ফলে এই যুক্ততা থাকলে সরকারের বদনাম হবে, নিরপেক্ষতা নষ্ট হবে। আর ডক্টর খন্দকার মোশাররফ বলেছেন যে আমরা কখনোই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ চাইনি, বরং আমরা দাবি করেছি যে ডিসেম্বরের মধ্যে একটি নির্বাচন। সেই কথাটি জোরের সঙ্গে বলেছেন। ভেতরে কি কি আলোচনা হয়েছে, প্রধান উপদেষ্টা কি বলেছে, দর্শক কেবল খবর আসছে, এখনো পরিপূর্ণভাবে খবর এসে পৌঁছায়নি। তবে ইতিমধ্যে জেনেছেন যে একটা সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হয়েছে এবং খবর রটেছে যে গতকালকে থেকেই যে প্রধান উপদেষ্টা পদত্যাগের চিন্তা ভাবনা করছেন এবং তিনি বলছেন তাকে যদি কাজ করতে দেওয়া না হয় তিনি এই দায়িত্বে থাকবেন না। এবং আজকে উপদেষ্টা পরিষদ সেভাবেই কথা বলেছেন এবং সেখানে ইঙ্গিত দেওয়া হয়েছে যে পরাজিত শক্তি এবং প্রতিবেশী কোনো কোনো দেশ ষড়যন্ত্র করছে, বাধা দিচ্ছে এবং সেই বিষয়টি যদি চলতে থাকে তাহলে পুরো বিষয়টি জাতির সামনে তুলে ধরা হবে এবং জনগণকে নিয়ে এটি মোকাবেলা করা হবে। খন্দকার মোশাররফ হোসেন বলেছেন সাংবাদিকদের বৈঠক শেষে ঘণ্টাখানিক বৈঠক হয়েছে। এখন এই মুহূর্তে দর্শক আপনাদের সামনে যখন কথা বলছি তখন জামাত ইসলামীর বৈঠক চলছে। তারা বলেছেন আমরা গণতন্ত্র চাই এবং সাংবিধানিক অধিকার চাই, আর সেজন্যই আমরা বারবার নির্বাচনের তাগিদ দিচ্ছি, আর এটা আমাদের দায়িত্ব। আমরা প্রধান উপদেষ্টার পদত্যাগ চাইনি, এমনকি এখন পর্যন্তও চাচ্ছি না, কিন্তু ওনার কাছে আমরা একটা রোডম্যাপ দাবি করছি। রাজনৈতিক দল হিসাবে আসলে এটাই তো মানে চাওয়া। গত পনেরো বছরে বিএনপি তো সেই দাবিটাই করেছে, তো এখন মানে নির্বাচনের দাবি থেকে সরে আসবে সেই কথাটা তারা কিভাবে বলবে, এটা তো বলার প্রশ্নই ওঠে না। রাজনৈতিক দল হিসেবে তাদের দায়িত্ব নির্বাচন এবং নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় আসার চেষ্টা করা। আরেকটি বিষয় তারা বলেছে যে সংস্কার, যৌক্তিক সংস্কারগুলো শেষ করেই নির্বাচন, এবং সংস্কার, নির্বাচন, বিচার কোনোটাই মানে পরিপূরক না, একসাথেই চলতে পারে, কিন্তু নির্বাচনটা কোনোভাবেই যাতে গড়িমসি করা না হয় এবং ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের রোডম্যাপ ঘোষণার জোরালো দাবি করেছে। সেই দাবির প্রেক্ষিতে উপদেষ্টা পরিষদের অন্য সদস্যরা অথবা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কি বলেছেন, সেই দাবি মানলেন কি মানলেন না সেই ব্যাপারে দর্শক এখনও পর্যন্ত খবর আসেনি। আমি চ্যানেল টোয়েন্টি ফোরের কিছু অংশ যেটা এসছে সেটা আপনাদেরকে বললাম, কাল বেলাতে যে শিরোনামটা করা হয়েছে, প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির মিটিংয়ে যা হলো কি হলো, সেখানে বলা হচ্ছে যে প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির মূল তিনটি বিষয় আলোচনা হয়েছে। একটা হচ্ছে সংস্কার, বিচার ও নির্বাচন। শনিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে এইসব তথ্য জানান দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। এর আগে সন্ধ্যা সাতটার দিকে বিএনপির একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার যমুনা কার্যালয় যমুনায় প্রবেশ করে। খন্দকার মোশাররফ হোসেন বলেন, আমরা বলেছি এই তিনটি বিষয়ের একটার সঙ্গে আরেকটার কোনো সম্পর্ক নেই, কেননা সংস্কার চলমান বিষয়, এটা চলতে থাকবে। আমরা আশা করছি এই সরকার একটা ঐক্যমত্যের ভিত্তিতে একটা সংস্কার প্রস্তাব দেবে, সেটা চলমান থাকবে। ভবিষ্যতে যদি জনগণ আমাদের ক্ষমতায় বসায়, আমরা সেই সংস্কার চলমান রাখবো এবং বাস্তবায়নের প্রচেষ্টা নেব। এই হচ্ছে দর্শক দুটি খবর। এর মধ্যে আর কোনো পত্রিকায় এই মুহূর্তে এসছে কিনা এখনো আসেনি। তবে জামাতের সাথে বৈঠক চলছে এবং আশ্চর্যজনকভাবে যে আজকে দুটি প্রধান রাজনৈতিক দল বিএনপি এবং জামাতের সাথে বৈঠকের সময় নির্দিষ্ট হয়েছিল গতকালকেই, কিন্তু আজকে দেখা যাচ্ছে যে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে অংশ নিতে যমুনায় এনসিপির প্রতিনিধি দল, তার মানে মোটামুটি এখনো পর্যন্ত এনসিপির নিবন্ধন পায়নি এবং তার সাংগঠনিক ভিত্তি কি আছে না আছে জানেন, তবে গণ অভ্যুত্থানের দল, তো তারাও তাদের নামটাও চলে আসলো। অর্থাৎ মোটামুটি বিএনপি জামাতের সমান মর্যাদা তারাও হয়তো দাবি করেছে এবং সেই কারণে তারা মনে করছে যে কালকে সর্বদলীয় মিটিংয়ে তারা থাকবে, এই ক্ষেত্রে তারা হয়তো পিছিয়ে যাবে, সুতরাং তারাও একটা আলাদা তাদের এন্টিটি আছে, সেটা বোঝানোর জন্যই হয়তো তারা যাচ্ছে। দর্শক, আরও খবর বৈঠকের বিস্তারিত দিক পাওয়া মাত্রই আপনাদেরকে জানিয়ে দেব। আর এখনো পর্যন্ত সবগুলো পত্রিকা পূর্ণাঙ্গভাবে আসেনি, তারা হয়তো খবর প্রসেসে আছে। নিশ্চয়ই নতুন কোনো তথ্য উপাদান যদি আসে তাহলে আপনাদেরকে জানাবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।